ওরে সাতটি ন্যায্য দাবির কথা করতে বর্ণনা বিশাল জন আজ এসেছি কয়জনা দেশবাসীর কাছে এবার করব নিবেদন সাতটি দফা দেশের জন্য কি যে প্রয়োজন শনি শনি দিয়া সোনার সদে কথাই আমরা ব বর্ণ শোন শোনেন দিয়াম সোনার স্বদেশ গড়ার আমরা করিব বর্ণ আরে ও দেশের বা বিপদ কিন্তু কাটে বিপ্লব হয়ে গেছে একটি বছর হল সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় আবার শোন শোনে দিয়া মন সাতটি দফা দাবির কথাই আমরা করিব বো বরণ শোন শোনে দিয়া মন সাতটি দফা দাবির কথাই আমরা করিব বো বরণ এই চাওয়াটা নয়তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জোলাই যোদ্ধা এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন করুক দাবি ইন্টারিম সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ আমজনতার দৌড়া নিতে হলো পগার পার ডক্টর ইউনুস জাতি নতুন রাহবার দৃষ্টা নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যার খুব প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার আর দাবি তোলেন তাই এইবার সাতি দফা দাবি পূরণ করু কবৌান সরকার দাবি তোলেন তাই বা সাতি দফা দাবি পূরণ করু কবুথান সরকার গণহত্যার বিচার হলো প্রথম দাবি সব শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দম থাকে কি আর সংবিধান ভূত করে দিন বার ভেবে দেখো না রেখবার দেশে যদি ফিরে আসে আবার ফেসি সৈরাচার ভেবে দেখো না রেখবার দেশে যদি ফিরে আসে আবার ফেসি সৈরাচার আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার मुक्ति तो न झूल

পালা গদি বুক দইয়া তাহিরেরা শহীদ হলো আর মুখে বুক পেতে দায় হাজার সাথী তার আর ও দেশের ভাই আপসোচে ময়রা সোহীদরা দেশের জন্য বক্ষ পেথে দিয়ে চলে গেলেন আপনজনকে কিছুই না জানিয়ে। দুঃখে কষ্টে জরজড়িত তাদের পরিবার দুুকে ধুকে চলছে তাদের অভাবের সংসাদ। তোদের চাকরি বাদা ব্যবসা সবিশেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ দেশরে করেছিল হাত পা চক্ষুদান পুনর্বাস চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভা নির্বাচоне সংস্কার চাই বি আর মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যালেন্স হবে আর কুকি গত করবে না কেউ পাওয়ার আমার দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার ভেবে দেখুন আর জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আরে ও দেশের ভা দেশে সেই দিন যে আর না কেন্দ্র দখল ব্যালট চিন্তায় মারতে থাকো সিল কলিং এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা না করে যেন প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন কর রাহু ভীষণ করা করি প্রশাসনিক কারচুপিটা যেন না হজার থেকে সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার নির্বাচনটাই কামনা সবার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার দাবির পক্ষে আন্তরিক খুব আমাদের সরকার বাহানা করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে করতে চাই এবার দেশে যেন দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর বৌ বাংলাদেশে কায়েম করব আমরা ইসলামী আমি শাহসো শোন শোনেন ভাই আর ব বাংলাদেশে কায়েম করব আমরা ইসলামী আমি